শিলচর-আইজল বাইপাস থেকে পাঁচ কোটি পঞ্চান্ন লক্ষ টাকার হেরোইন জব্দ, গ্রেফতার এক। কাছাড় জেলায় ড্রাগসের বিরুদ্ধে কাছাড় পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। বহির্রাজ্য থেকে যাতে কোনো ধরনের ড্রাগস কাছাড়ে পাচার না হয়, এর জন্য দিনরাত কাছাড় পুলিশ ড্রাগস জাতীয় দ্রব্যের বিরুদ্ধে অভিযান চালিয়ে আসছে। বিশেষ করে মণিপুর থেকে আন্তঃরাজ্য সীমান্তের জিরিঘাট এবং মিজোরাম থেকে লায়লাপুল হয়ে প্রতিনিয়ত ড্রাগস পাচারের চেষ্টা করছে অবৈধ ড্রাগস কারবারিরা। কিন্তু কাছাড়ে প্রবেশের সময় প্রায় কাছাড় পুলিশের হাতেই ধরা পড়ছে ড্রাগস সহ পাচারকারী। কয়েকদিন বিরতির পর এবার বিপুল পরিমাণের হেরোইন জব্দ করেছে পুলিশ। শুক্রবার ভোরবেলা কাছাড় পুলিশ একটি নির্ভরযোগ্য গোপন তথ্যের ভিত্তিতে রামনগরের শিলচর-আইজল বাইপাস থেকে বিপুল পরিমাণের হেরোইন জব্দ করেছে। কাছাড় জেলা পুলিশ সুপার নোমল মাহাত্তার নেতৃত্বে পুলিশ একটি বোলেরো গাড়ি থেকে এক দশমিক এক শূন্য নয় কেজি হেরোইন জব্দ করেছে। সেই সঙ্গে এক পাচারকারীকে গ্রেফতার করেছে পুলিশ। আন্তর্জাতিক বাজারে জব্দকৃত হেরোইনের মূল্য আনুমানিক পাঁচ কোটি পঞ্চান্ন লক্ষ টাকা হবে। পুলিশ সুপার নোমল মাহাত্তা জানান, শুক্রবার ভোরবেলা বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কাছাড় পুলিশ শিলচর থানার অধীন রামনগরের শিলচর-আইজল বাইপাসে ড্রাগসের অবৈধ পরিবহনের বিরুদ্ধে বিশেষ অভিযান চালায়। পুলিশ মণিপুরের চূড়াচাঁদপুর থেকে আসা একটি বোলেরো গাড়ি আটক করে একজনকে আটক করে। ধৃতের নাম জাংমিনিয়েন বাইতে, বয়স বাইশ, তার বাড়ি মণিপুরের চূড়াচাঁদপুর। পুলিশ তল্লাশির সময় গাড়িতে বিশেষভাবে তৈরি চেম্বারে লুকিয়ে রাখা প্রায় এক দশমিক এক শূন্য নয় কিলোগ্রাম ওজনের একশোটি সাবানের কেস উদ্ধার করে। কালোবাজারে জব্দকৃত হেরোইনের মূল্য প্রায় পাঁচ কোটি পঞ্চান্ন লক্ষ টাকা বলে তিনি জানান। মাহাত্তা জানান, স্বাধীন সাক্ষীদের উপস্থিতিতে উদ্ধারকৃত মাদকদ্রব্য জব্দ করা হয়েছে। ঘটনাস্থলে পরীক্ষার সময় ড্রাগ শনাক্তকরণ কিটে হেরোইনের ইতিবাচক ফলাফল পাওয়া গেছে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে যে মণিপুরের চূড়াচাঁদপুর থেকে এই হেরোইনগুলো অবৈধভাবে পরিবহন করা হয়েছিল। বিষয়টি নিয়ে আরও তদন্ত চলছে বলে জানান পুলিশ সুপার। শিলচর থেকে রানু দত্তের রিপোর্ট, Cachar News.
Drugs বা অবৈধ নিচাযুক্ত সামগ্ৰীৰ সৰবৰাহৰ বিৰুদ্ধে আমাৰ অভিযান অব্যাহত আছে আৰু অসমৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই অসম ৰাজ্যখনক সম্পূৰ্ণৰূপে ৰূপে ড্ৰাগছমুক্ত কৰি কৰিবৰ কাৰণে যে তেওঁ পৰিকল্পনা কৰিছে, তাৰ আধাৰত আমি দৈনিকে আমি আমাৰ এই যি অভিযান আমি অব্যাহত ৰাখিছোঁ। আৰু যোৱা নিশা, মানে আজিৰ পুৱতি নিশা, এটা বিশেষ খবৰৰ সূত্ৰে গম পাই আমি এটা বিশেষ অভিযান আৰম্ভ কৰিছিলোঁ আৰু এই অভিযানটো আমাৰ চলিছিলে শিলচৰ আইজল যিটো বাইপাছ ৰোড আছে, তাতে আমাৰ এই অভিযান চলিছিলে। আৰু অভিযান কালত আমি এখন বলেৰো গাড়ী A S zero five E three nine double zero, এই বলেৰো গাড়ীখন চুবুৰীয়া ৰাজ্যৰ পৰা আহি আছিলে আৰু সেই গাড়ীখন যেতিয়া আমি ইণ্টাৰচেপ্ট কৰোঁ, গাড়ীখন যেতিয়া আমি ইণ্টাৰচেপ্ট কৰাৰ পিছত আমি তাত এজন ব্যক্তি আছিলে, সেই ব্যক্তিজনৰ নাম হ'ল জাংমে জাংমেইনিন বেইটি, তেওঁ বাইছ বছৰ বয়স, তেওঁৰ ঘৰ হ'ল বি খনাম কাংভাই, চুৰাচান্দপুৰ, মণিপুৰ। এই ব্যক্তিজনক যেতিয়া আমি তাত এপ্ৰিহেণ্ড কৰোঁ। এপ্ৰিহেণ্ড কৰাৰ পিছত তেওঁক সোধ পোছ কৰা কৰোঁ আৰু তেওঁৰ গাড়ীখনত আমি খানতালাচী চলাওঁ। আৰু খানতালাচী চলোৱাতে তালাচী চলোৱা সময়তে আমি সম্পূৰ্ণৰূপে স্পেচিয়েলি মেড, মানে বিশেষভাৱে নিৰ্মিত কিছু এটা চেম্বাৰ, গাড়ীৰ দুই ছাইডত এটা চেম্বাৰ তৈয়াৰ কৰি লৈছিলে আৰু সেই চেম্বাৰৰ ভিতৰৰ পৰা এশটা চাবোনৰ বাকচত সন্দেহযুক্ত হিৰ'ইন আমি জব্দ কৰিবলৈ সক্ষম হ'লোঁ। আৰু সেই এই এই এশটা সন্দেহযুক্ত চাবু চাবোনৰ বাকচত থকা হিৰ'ইনৰ যেতিয়া আমি ওজন লওঁ, তাৰ ওজনৰ পৰিমাণ আছিলে এক কেজি দহ গ্ৰাম। আৰু এক কেজি দহ গ্ৰাম যেতিয়া আমি ইয়াৰ ওজন পালোঁ, তাৰপাছত ইয়াক আমি তাৰ আমাৰ ড্ৰাগ ডিটেকশ্যন কিটৰ জৰিয়তে আমি তাক পৰীক্ষণ কৰোঁ, স্থলীতে আমি পৰীক্ষণ কৰোঁ। আৰু পৰীক্ষণৰ কালত মানে সম্পূৰ্ণ এটা পজিটিভ ৰিপ্লাই পালোঁ আৰু হিৰ'ইনৰ এটা পজিটিভ ৰিপ্লাই পালোঁ। আৰু তাৰ পাছতে আমি গোটেই সামগ্ৰীখিনি, এই নিচাযুক্ত সামগ্ৰীখিনি আমি আইনৰ মতে আমি জব্দ কৰোঁ। আৰু এই যিজন ব্যক্তি আছিলে, যিজন ব্যক্তিক আমি গাড়ীখনত পাইছিলোঁ, সেই ব্যক্তিজনকো আমি লগে লগে আমি এৰেষ্ট কৰোঁ। আৰু এই সামগ্ৰিকভাৱে এই যিখিনি নিচাযুক্ত সামগ্ৰী আছিলে, চুবুৰীয়া ৰাজ্যৰ পৰা আমাৰ জিলাৰ মাধ্যমেদি বহিৰাজ্যলৈ লৈ যোৱাৰ তেওঁলোকৰ পৰিকল্পনা আছিলে। আৰু এই সামগ্ৰীখিনি আজিৰ সময়ত ইয়াৰ চোৰাং বজাৰত মূল্য চাৰে পাঁচ কোটিৰো অধিক হ'ব। গতিকে আমি এই সামগ্ৰীখিনিক যথোপযুক্তভাৱে আইনগতভাৱে আমি তাক আমি জব্দ কৰিছোঁ আৰু জব্দ কৰি বাকী যি আমাৰ পৰৱৰ্তী আইনী যি ব্যৱস্থা আছে তাক কৰিবৰ কাৰণে আমি সাজু হৈছোঁ। আৰু এই যিখিনি সামগ্ৰী আমি জব্দ কৰিলোঁ, প্ৰাৰম্ভিক তদন্তত দেখা গৈছে যে এই ইয়াৰ লগত জড়িত কিছুমান লোক আছে, যিসকল লোক আন্তঃৰাজ্যিক আৰু আন্তঃজিলা চক্ৰৰ সৈতে জড়িত। গতিকে তেওঁলোকৰ বিৰুদ্ধেও আমি বিশেষ কাৰ্য ব্যৱস্থা গ্ৰহণ কৰিবৰ কাৰণে আমি ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ। আৰু বাকী যাৱতীয় যি কাৰ্য ব্যৱস্থা আছে, এই এই যিটো বৃহৎ যি চিজাৰ হ'ল, এই চিজাৰ হোৱা বাকী যাৱতীয় ব্যৱস্থা, আইনগত ব্যৱস্থা কৰিবৰ কাৰণে।